তো আপনারা হয়তো অনেকেই অযোধ্যার রাম মন্দিরের যে প্রসাদ, সেই প্রসাদ অনলাইন অর্ডার করেছিলেন, কেউ অনলাইন টাকা পেমেন্ট করেছিলেন, কেউ আবার ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করেছিলেন। অর্ডার করার পর অর্ডার নাম্বার পেয়ে গেছেন, এখনও পর্যন্ত আপনার বাড়িতে রাম মন্দিরের প্রসাদ আসেনি। এই নিয়ে কিন্তু একটি বড় আপডেট চলে এসেছে। বর্তমানে কিন্তু ওয়েবসাইটটি ওপেন হচ্ছে না এবং এই সমস্যার কারণ কি, আদৌ আপনার বাড়িতে রাম মন্দিরের প্রসাদ আসবে কিনা, বা যারা টাকা দিয়েছেন অনলাইন পেমেন্ট করেছেন তারা টাকা ফেরত পাবেন কিনা, এই নিয়ে কিন্তু বড়সড় একটি আপডেট রয়েছে। তো বর্তমানে আমরা চলে এসেছি খাদি অর্গানিক লিখে গুগলে সার্চ করেছি, সেক্ষেত্রে ফার্স্ট লিঙ্কে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখতে পারবেন যে ওয়েবসাইট থেকে আপনারা রাম মন্দিরের প্রসাদ অর্ডার করেছিলেন, অর্থাৎ খাদি অর্গানিক পোর্টাল থেকে, সেই পোর্টালে কিন্তু বর্তমানে ইম্পর্টেন্ট নোটিশ বলে একটি অপশন আসছে। তো এটাকে যদি আমরা বাংলায় কনভার্ট করি সেক্ষেত্রে দেখতে পারবেন ডিটেলস আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। আমরা বাংলায় কনভার্ট করে নিয়েছি এবং এখানে বলা হচ্ছে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি, দেখতে পাচ্ছেন ড্রিল ম্যাপস ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের নামে খাদি অর্গানিকের বিরুদ্ধে নয়াদিল্লি মাননীয় হাইকোর্টের জারি করা আদেশ মেনে লিমিটেড আমরা এতদ্বারা খাদি অর্গানিক ব্র্যান্ড নামে যে পণ্য অথবা পরিষেবা উৎপাদন, বিপণন, বিক্রয়ের জন্য অফার করা, রপ্তানি করা এবং বিজ্ঞাপন দেওয়া নিষিদ্ধ করা হয়েছে এবং খাদির সাথে অভিন্ন এবং অনুরূপ কোনো চিহ্ন গ্রামীণ শিল্প কমিশন। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে খাদি অর্গানিক যে পোর্টাল, এই নামে এই পোর্টালের নামে কিন্তু দিল্লি হাইকোর্টে একটি কেস করা হয়েছে। অর্থাৎ এই যে রাম মন্দিরের প্রসাদ, এই নিয়ে কিন্তু একটা কেস করা হয়েছিল, যার ফলে কিন্তু ওয়েবসাইটটা সম্পূর্ণ ডাউন করে দেওয়া হয়েছে, অর্থাৎ ওয়েবসাইটটা কিন্তু এখন আর খুলছে না। ফলস্বরূপ আমরা আপনাকে জানাতে দুঃখিত যে drill maps India private limited তার কার্যক্রম বন্ধ করবে এবং আমাদের ওয়েবসাইট বন্ধ হয়ে যাবে। বিস্তারিত আদেশের অনুচ্ছেদ একুশ পয়েন্ট তিন অনুসারে আমরা আমাদের সামাজিক মিডিয়া পৃষ্ঠাগুলিও সরিয়ে নিচ্ছি। অর্থাৎ এক এক করে কিন্তু তাদের সামাজিক যত রকম পোস্ট ছিল বা যতগুলি ওয়েবসাইট ছিল সবটাই কিন্তু বন্ধ করার নির্দেশ দিয়েছে। এইবার যারা অনলাইন টাকা পেমেন্ট করেছিলেন বা ক্যাশ অন ডেলিভারি নিয়েছিলেন তাদের টাকার কি হবে? এক কথায় কিন্তু আপনার বাড়িতে রাম মন্দিরের প্রসাদ আর আসবে না, যেহেতু একটা কোর্ট কেসের ব্যাপারে সম্পূর্ণ ওয়েবসাইট কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের একনিষ্ঠ গ্রাহকদের কাছে আমরা আপনাকে আশ্বস্ত করছি যে আপনার দ্বারা প্রদত্ত অর্ডার ডেলিভারির পরিমাণ যত তাড়াতাড়ি সম্ভব ফেরত দিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আমরা এই অসুবিধার কারণ বুঝতে পারি এবং দ্রুত রিফান্ড প্রক্রিয়া শুরু করার জন্য যথাযথ ব্যবস্থা নিচ্ছি। অর্থাৎ যারা অনলাইন টাকা পেমেন্ট করেছিলেন তারা কিন্তু তার টাকার রিফান্ডটা পেয়ে যাবেন। অর্থাৎ আপনারা যে টাকা দিয়ে অর্ডার করেছিলেন, কেউ একশো এক টাকা, কেউ একান্ন টাকা দিয়ে অর্ডার করেছিলেন, সেই টাকা কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে খুব তাড়াতাড়ি আপনারা রিফান্ড অর্থাৎ ফেরত পেয়ে যাবেন, এমনই কিন্তু বলা হচ্ছে। কোর্টের নির্দেশও কিন্তু এমন বলছে। আপনি বছরের পর বছর ধরে আমাদের বিশ্বাস এবং সমর্থন দেখিয়েছেন, তার জন্য আমরা আপ্লুত বা প্রশংসা অনুভব করি। তো এরকম কিছু বলা হয়েছে। অর্থাৎ অর্থাৎ এই যে ওয়েবসাইট খাদি অর্গানিক, সেটা কিন্তু পুরোপুরি কোর্টের নির্দেশে অর্থাৎ কোর্টের মামলার কারণে কিন্তু টোটালি যতগুলি পোর্টাল ছিল প্রত্যেকটাই বন্ধ করে দেওয়া হয়েছে। আপনারা চিন্তা করবেন না, এরকমই কিন্তু বলা হয়েছে।
যে যারা যারা অনলাইন পেমেন্ট করেছিলেন রাম মন্দিরের প্রসাদ ডেলিভারি নেওয়ার জন্য, তাদের কিন্তু টাকা তাদের নির্দিষ্ট যে অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্ট থেকে আপনারা রাম মন্দিরের প্রসাদের জন্য অর্ডার করেছিলেন, যে টাকা পে করেছিলেন, সেই অ্যাকাউন্টেই কিন্তু তারা টাকাটি রিফান্ড করবে, এমনটাই কিন্তু আদেশ রয়েছে, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। তো যারা যারা অনলাইন টাকা পেমেন্ট করেছিলেন তারা চিন্তা করবেন না, এমনই বলা হয়েছে, আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি টাকাটা রিফান্ড পাবেন, এমনই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে। তো আশা করছি বুঝতেই পেরেছেন, যারা যারা রাম মন্দির প্রসাদ অর্ডার করেছিলেন তারা কিন্তু আর প্রসাদ পাবেন না, যেহেতু একটা মামলার কারণে কিন্তু এটা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। আর আপনারা দেখে রাখবেন, আপনার আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করবেন যে আপনি যে টাকাটা পেমেন্ট করেছিলেন সেই টাকা আপনি রিফান্ড পেয়েছেন কিনা। তো এই ছিল গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।